শুভরাত্রি সবাইকে। ICT corner ইউটিউব চ্যানেলের আরও একটি আপডেট লাইভে আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাচ্ছি। আজকে বেশ কয়েকবার ইউটিউব চ্যানেল লাইভে আসার চেষ্টা করেছিলাম, বৈদ্যুতিক সমস্যা এবং ইন্টারনেট জটিলতার কারণে ওই লাইভ দুটি ডিলিট করতে হয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আবারও চেষ্টা করলাম লাইভে আসার, যদিও এখন অনেকটা রাত হয়ে গেছে, হয়তো আপনারা অনেকে অনলাইনে নেই। তারপরেও লাইভটা যেহেতু রেকর্ডেড অবস্থায় ICT corner ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশনে আপলোড করা থাকে, যার কারণে লাইভটি করতেই হচ্ছে। আমার মনে হয় আমরা বিষয়গুলো শুরু করতে পারি। আর আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু নিশ্চিত করবেন, সাউন্ডটা ঠিক আছে কিনা কাইন্ডলি বলবেন, আর কে কোথা থেকে দেখছেন অনুগ্রহ করে জানাবেন। আর আপনারা অবশ্যই অনুগ্রহ করে লাইভে যুক্ত হন এবং লাইভের যে বিষয় এই বিষয়ে আপনারা কমেন্ট করেন, প্রশ্ন করেন, অনুরোধ রইল। তা আমি অপেক্ষা করছি, আশা করছি আপনারা খুব শীঘ্রই লাইভে জয়েন হবেন। আমি দেখতে পাচ্ছি অলরেডি অনেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই লাইভটা শুনতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা বেশ কিছুক্ষণ সময় লাইভে থাকবো, লাইভটা শুনতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমি চেক করেছি সাউন্ডটা ঠিক আছে। আসলে মাইক্রোফোনের প্রবলেমের কারণে প্রতিদিনই সাউন্ডটা টেস্টিং এ দিতে হয়। গতকালকে একটা লাইভ দিয়েছিলাম, ওখানে লাইভ সেশনটা শেষ করার পর দেখি যে সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে না, যার কারণে পরবর্তীতে ওই লাইভটা রিমুভ করতে হয়েছে। যাই হোক, আমরা শুরু করতে পারি। আসলে আজকে আপনারা প্রত্যেকেই দেখেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA ওয়েবসাইটে e registration বর্ধিত করা সংক্রান্ত আরেকটি চিঠি ইস্যু হয়েছে। আমার যদি ভুল না হয়, এইবার দিয়ে NTRCA e registration সংক্রান্ত তিনবার চিঠি ইস্যু করেছে, মানে প্রথম, দ্বিতীয় এবং এটা হচ্ছে তৃতীয়বার চিঠি ইস্যু। তবে প্রতি বছরই আমরা দেখি ই রেজিস্ট্রেশনের কাজের সময় বর্ধিত করা হয় প্রতিষ্ঠান প্রধানদের অনুরোধে এবং বিদ্যমান পরিস্থিতিতে প্রতি বছরই ই রেজিস্ট্রেশনের কাজের যে সময় সেটি বাড়ানো হয়। কিন্তু এইবার তৃতীয়বার বাড়ানোর একটা বিশেষ কারণ বা লক্ষ্য রয়েছে NTRCA। আপনারা অবশ্যই স্ক্রলিং মেসেজেই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন যে আসলে তৃতীয়বারের জন্য NTRCA তারা প্রতিষ্ঠানের e registration সময় বর্ধিত সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে তাদের ওয়েবসাইটে। সেখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এইবার ই রেজিস্ট্রেশনের সময় ছয় তারিখ ডেডলাইন ছিল, কিন্তু কর্তৃপক্ষ আবারও চলমান পরিস্থিতি বিবেচনায় ই রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধি করেছে। যেহেতু এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি হবে, শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে, তো তারপরেও তারা চাচ্ছে যে সকল প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করেনি তারা আবশ্যিকভাবে ই রেজিস্ট্রেশনের কাজটি আগামী বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত বা এর মধ্যে সম্পন্ন করতে হবে। এটাও বলা আছে, যদি নির্ধারিত তারিখের মধ্যে কোনো প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পন্ন করে না থাকে, তাহলে তাকে অবশ্যই e registration কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং যদি কোনো কারণে নির্ধারিত তারিখের মধ্যে ই রেজিস্ট্রেশনের কাজগুলো সম্পন্ন না করে, তাহলে পরবর্তীতে কিন্তু তাকে ই রিকুইজিশনের সুযোগ দেওয়া হবে না। আপনারা অবশ্যই জানেন যে e registration এবং ই রিকুইজিশন দুটো ভিন্ন বিষয়। e registration হচ্ছে প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য সংগ্রহের প্রথম ধাপ, অর্থাৎ শূন্য পদের তথ্য প্রেরণের জন্য প্রতিষ্ঠানের সভাপতি, তারপরে হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের প্রয়োজনীয় তথ্যাদি প্রদানপূর্বক প্রতিষ্ঠানের profile update করা। e registration করতে কোনো ধরনের ফি পেমেন্ট করতে হয় না এবং ই রেজিস্ট্রেশনের পরবর্তী যে ধাপ সেটি হচ্ছে ই রিকুইজিশন। এই মুহূর্তে e registration চলছে, হয়তো NTRCA কিছুদিন পর ই রিকুইজিশনের সুযোগ দিবে। তবে যেহেতু বাইশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত ই রেজিস্ট্রেশনের সময় বর্ধিত করেছে, সুতরাং এখান থেকে একটা বিষয় ক্লিয়ার যে এই মাসে ই রিকুইজিশন দেওয়ার সম্ভাবনা কিন্তু কম। অক্টোবর মাস পর্যন্ত টোটালি থাকবে, নভেম্বর অথবা ডিসেম্বরের দিকে ই রিকুইজিশনের কাজ শুরু হতে পারে। যারা কমেন্ট করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনারা অনেকেই ওয়াচ করছেন কিন্তু লিখছেন না, অনুগ্রহ করে কমেন্ট করবেন। আর এখানে শূন্য পদের তথ্য কিন্তু নেওয়া হবে তিন বছরের, এই জন্য ই রেজিস্ট্রেশনের সময় আবারও বাড়িয়ে দিয়েছে। আমরা অন্যান্য বছর দেখেছি যে শূন্য পদের তথ্য আগাম ভিত্তিতে সংগ্রহ করা হতো এবং এরকম বলা হতো যে ডিসেম্বর মাসের এত তারিখের মধ্যে যে সমস্ত পদ শূন্য হবে তাদের তথ্যগুলো কিন্তু NTRCA সংগ্রহ করত। তো এবার একটু ব্যতিক্রম, আগামী তিন বছরের শূন্য পদের যে তথ্য সেটা সংগ্রহ করা হবে, যার কারণে ই রেজিস্ট্রেশনের সময় আবারও বাড়ানো হয়েছে। এখন এই তিন বছরের যে সম্ভাব্য শূন্য পদের তথ্য সংগ্রহের উদ্যোগ, এখানে একটা রহস্য রয়ে গেছে। এই শূন্য পদ অ্যাকচুয়ালি শুধু কি প্রভাষক বা শিক্ষক বা প্রদর্শক এদের, নাকি প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রতিষ্ঠান প্রধান এদের? আসলে এখানে একটা রহস্য রয়ে গেছে। তবে আমরা বিশ্বাস করি পরবর্তীতে যেন শিক্ষক নিয়োগের মতোই প্রশাসনিক পদগুলো নিয়োগের প্রক্রিয়াতে যেন একটা পরিবর্তন আসে। কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি NTRCA শিক্ষক নিয়োগের মতো যে মহৎ উদ্যোগ হাতে নিয়েছে এটাকে আমরা সাধুবাদ জানাই। তো এরকম করে প্রশাসনিক পদ এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদগুলো যদি NTRCA মাধ্যমে পূরণ হতো, তাহলে আমার মনে হয় অনেক বেকারের অর্থ বেঁচে যেত। কারণ এখনো প্রশাসনিক পদগুলো এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর পদগুলোতে কিন্তু ব্যাপক আকারে মানে এখানে দুর্নীতি বা ঘুষ চলে, যার কারণে ভবিষ্যতে এ ধরনের পরিবর্তন আসবে এটা আমরা বিশ্বাস করি।
অনলাইন ম্যাথ ক্লাসরুম আমাদেরকে কমেন্ট করেছেন, বাউন্স ব্যাক তথ্য সংশোধনে শিক্ষার্থীদের অনলাইন মোবাইল ব্যাংকিং কি নগদ দিতে হবে, বিকাশ নাম্বার দেওয়া যাবে কিনা? ধন্যবাদ স্যার। আসলে আপনি অনেকগুলো কমেন্ট করেছেন, প্রত্যেকটা কমেন্টই নিব। এখানে কিন্তু আমাদের মূল চিঠিটা ফলো করতে হবে, এখানে কিন্তু এরকম বাধ্যবাধকতা নেই কোনটা দিতে হবে। এর আগে আমরা দেখেছি নগদ অ্যাকাউন্ট ব্যবহারের একটা বাধ্যবাধকতা ছিল, সেই নিরিখে আমরা নগদটা ব্যবহার করতে পারি, ঝামেলা কম হবে। যেহেতু কর্তৃপক্ষ এর আগে একটা ডিসিশন নিয়েছিল, সো নগদ দেওয়াই ভালো। তবে এখানে অন্যান্য অ্যাকাউন্টও দেওয়া যেতে পারে। তবে এই ব্যাপারে যেহেতু কোনো কড়াকড়ি নির্দেশনা নেই, সেহেতু যে কোনোটা দিলেও সমস্যা হওয়ার কথা না। তবে আমি রিকমেন্ড করব যে নগদ অ্যাকাউন্ট দিয়ে দেন, সেটাই সবচেয়ে ভালো হবে। মন্তব্যের জন্য ধন্যবাদ। আপনার আরো কিছু কমেন্ট আছে, এগুলো নিব। NTRCA কখন কি সিদ্ধান্ত নেয় বোঝা বড় দায়। জি, আসলে যেহেতু নিয়োগ প্রক্রিয়াটি NTRCA র হাতে আইন বলে ক্ষমতা দেওয়া আছে, সুতরাং তারা যে কোনো সময় বা বিদ্যমান পরিস্থিতিতে তারা যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে বা নেওয়ার ক্ষমতা কিন্তু রাখে। এই কর্তৃত্ব কিন্তু তাদেরকে দেওয়া আছে। এজন্য তারা যেহেতু তিন বছরের শূন্য পদের চাহিদা তারা সংগ্রহ করবে এবং সেটারই ধারাবাহিকতায় তারা চাচ্ছে কোনো প্রতিষ্ঠানই যেন ই রেজিস্ট্রেশনের আওতায় থেকে বাদ না যায়। অবশ্যই NTRCA র এটি একটি ভালো এবং মহৎ উদ্যোগ, আমরা অবশ্যই একে সাধুবাদ জানাই। তবে এর সাথে এটাও বলতে চাই, এই দফায় দফায় ই রেজিস্ট্রেশনের সময় বাড়ানোর ফলে আপকামিং যে নিয়োগগুলো আছে সেগুলো কিন্তু কিছুটা পিছিয়ে যাচ্ছে। বিশেষ করে আপকামিং আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো কর্তৃপক্ষ গত বছর যে পরিমাণ শূন্যপদের সার্কুলার দিয়েছিল তাতে খুব কম সংখ্যক পদ পূরণ হয়েছে এবং অধিকাংশ পদ ফাঁকা রয়েছে। তারা চাইলে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে কিন্তু এটা পূরণ করতে পারত। যাই হোক, সেটা তারা আসলে করেনি। এখন ঠিকই বলেছেন, ভবিষ্যতে আসলে কি হবে এটা বোঝা দায়। আমরা অপেক্ষা করি এবং দেখতে থাকি যে আসলে NTRCA কি ডিসিশন নেয় বা কি ধরনের সিদ্ধান্ত নেয়।
শূন্য পদের চাহিদা নিয়ে আগে বদলি দিলে ভালো হতো। আসলে বদলিটা শিক্ষকদের প্রাণের দাবি ছিল। আমরা বেশ কয়েকবার অনলাইন প্ল্যাটফর্মগুলোতে লক্ষ্য করেছি বদলির ব্যাপারে বিভিন্ন সংগঠন কিন্তু সোচ্চার, তারা শিক্ষা উপদেষ্টা সহ আরো সুধীজনের সাথে সাক্ষাৎ করে কর্তৃপক্ষের নিকট বদলির বিষয়টি কিন্তু অবগত করেছে। এবং আমরা এটাও জেনেছিলাম, হ্যাঁ, একটা ডেমো বদলি নীতিমালা প্রকাশিত হয়েছিল এবং ওইটাতে কিছু বিধিনিষেধ বা মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটা ছিল না। বিশেষ করে মিউচুয়াল ট্রান্সফারিং এর কথা বলা ছিল, যেটি আদৌ বাস্তবায়ন হবে কিনা বা হলে সেটা কতটা উপকৃত হতো, যার কারণে সেটাও কিন্তু পিছিয়ে আছে। অধিকাংশ শিক্ষকেরই চাওয়া বদলিটা সার্বজনীন হোক। তবে এখানে লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু শিক্ষক সংগঠন, বদলি সংগঠন তাদের নিজেদের মধ্যেই কিন্তু মতানৈক্য তৈরি করেছে, যার কারণে সেটিও খুব একটা আলোর মুখ কিন্তু দেখছে না। তবে আমরা সবসময় বিশ্বাস করি মিউচুয়াল হোক আর সার্বজনীন হোক, যেটাই হোক, অন্ততপক্ষে বদলি সিস্টেমটা চালু হওয়া উচিত। তারপরে প্রয়োজনের নিরিখে সেটা হয়তো সংশোধন, পরিমার্জন এগুলো করা যেতে পারত। এনটিআরসির মাধ্যমে অনেক শিক্ষক নিজ জেলা ছেড়ে অনেক দূরের প্রতিষ্ঠানে চাকরি করছে। তো সামান্য বেতন দিয়ে তাদের চলা আসলে অত্যন্ত কঠিন। এজন্য অন্ততপক্ষে নিজ জেলায় আসার যদি একটা সুযোগ দিত সেটা ভালো হতো। যদি বদলি বিজ্ঞপ্তি না দিয়ে সাত নম্বর যে ধারা আছে বা পয়েন্ট, আবেদন করার যে সুযোগ, সেটা যদি আবার উন্মুক্ত করে দিত, তাতেও কিন্তু এই বদলির যে দৈন্যতা কিছুটা হলেও ঘুচত। যাই হোক, আমরা এখনো প্রত্যাশা করি কর্তৃপক্ষ বদলির বিষয়টি অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন এবং এটা করা উচিত। আমি নিজেও প্রত্যাশা করি যেভাবেই হোক বদলি চালু হোক, এতে করে অনেক শিক্ষক অন্ততপক্ষে কঠিন জীবন থেকে একটা স্বাভাবিক জীবনে আসতে পারবে। আপনি জানতে চেয়েছেন যে নবম শ্রেণীর registration কবে নাগাদ শুরু হতে পারে, জানাবেন স্যার। এবারও শিক্ষা উপদেষ্টার কথা শুনে খুব হতাশ। আসলে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা অনেক আশা নিয়ে সরকারের উচ্চ মহলে যায়, আন্দোলন সংগ্রাম স্মারকলিপি প্রদান করে, কিন্তু আসলে আমলাতান্ত্রিক জটিলতার কারণে বারবার এরা মার খেয়ে যায় বা পিছপা হয়ে যায়। দেখা যাচ্ছে যে এদের শতভাগ উৎসব ভাতা, বদলি, জাতীয়করণ, তারপর বাড়ি ভাড়া বৃদ্ধি, চিকিৎসা ভাতা বৃদ্ধি, ইএফটি, কোনোটাই কিন্তু খুব একটা সফল হয়নি এবং কতগুলো সফল হলেও সেটা দীর্ঘদিন পর কিছুটা আলোর মুখ দেখছে। আমরা বিভিন্ন সময় রাজনৈতিক নেতাদের মুখে একদম আশার বাণী শুনি, কিন্তু পরবর্তীতে তাদের সুর কিন্তু পাল্টে যায়। এটা আমাদেরকে সত্যি হতাশ করে। তবে আমরা বিশ্বাস করি কর্তৃপক্ষ যদি একটু নিবিড়ভাবে বেসরকারি শিক্ষক কর্মচারীদের যে বৈষম্য বা দৈন্যতা, এগুলো যদি একটু দেখতেন, তাতে করে লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীরা কিন্তু বৈষম্য থেকে পরিত্রাণ পেতেন। আশা করছি কর্তৃপক্ষের শুভবুদ্ধির উদয় হবে। আপনাকে ধন্যবাদ। আর নবম শ্রেণীর registration এর মেসেজ এখনো আসলে নেই। অষ্টম ষষ্ঠ শ্রেণীর registration হয়তো এ মাসেই শেষ হয়ে যাবে। তো আমরা নভেম্বর মাসের দিকে হয়তো এ ব্যাপারে একটা নির্দেশনা পেতে পারি। এটা নিশ্চিত করে বলছি না, নভেম্বরে পাওয়ার পসিবিলিটি আছে। আর এরপরেও যদি আপডেট কোনো তথ্য পাই সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো কমেন্ট আজকে আপনি লাইভ সেশনে করেছেন, এজন্য আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এবার আমরা আসি মূল বিষয়ে, যে তিন বছরের জন্য শূন্য পদের তথ্য সংগ্রহ করার উদ্যোগ কিন্তু নিয়েছে। এখন ই registration এর কাজটা কিন্তু কঠিন না, অত্যন্ত সহজ এবং এটা করতে আপনার বড় জোর আধা ঘন্টা সময় লাগবে। কোনো প্রতিষ্ঠানে যদি প্রতিষ্ঠান প্রধান বা সভাপতির তথ্য সংগ্রহ দেরি হয়, সেক্ষেত্রে হয়তো দু একদিন বেশি লাগতে পারে, কিন্তু আমার মনে হয় বাইশ তারিখ পর্যন্ত যে সময় দেওয়া আছে এটা একদমই বেশি সময় দেওয়া আছে। এর কারণে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষা সেগুলো পিছিয়ে যেতে পারে, মানে ফলাফলের যে ব্যাপারটা বলছে। তো আমার মনে হয় এগুলো একটু পিছিয়ে যেতে পারে। তারপরেও কর্তৃপক্ষ যেহেতু সময় দিয়েছে, কিছু করার নেই। আমি দেখেছি অনেক প্রতিষ্ঠান মাসের পর মাস দিলেও তারা কিন্তু অলসতা করে কাজগুলো করে না, যার কারণে কর্তৃপক্ষের অনুরোধে বারবার সময় বর্ধিত করা হয়। তো আশা করবো এবার কোনো প্রতিষ্ঠানে ই registration এর কাজটি অবহেলা করবেন না এবং গুরুত্বের সাথে দেখবেন।
এবার যারা এখন এই registration করেননি তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ, সেটা হচ্ছে আপনাকে এই registration করতে গেলে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। অনেক প্রতিষ্ঠান আছে নতুন, যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করা নেই। তারা যে কাজটি করবেন, অবশ্যই প্রতিষ্ঠানের প্যাডে ফরওয়ার্ডিং সহ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সুপারিশ নিয়ে যদি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর নিকট শরণাপন্ন হন বা পাসওয়ার্ডের আবেদন করেন, আপনাদেরকে দিয়ে দেবে। আর ইতোপূর্বে যে সমস্ত প্রতিষ্ঠান ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন, তারাও কিন্তু উক্ত পাসওয়ার্ডগুলো প্রতিষ্ঠানের প্যাডে আবেদন করে মাধ্যমিক শিক্ষা অফিসের সুপারিশ নিয়ে NTRCA এর নিকট গেলে তারা আপনাকে নতুন পাসওয়ার্ড দিয়ে দেবে। আর যে সমস্ত প্রতিষ্ঠান অলরেডি পাসওয়ার্ড পেয়েছেন, আপনারা যে কাজটি করবেন, গুরুত্বপূর্ণ স্থানে পাসওয়ার্ডটি লিখে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার পাসওয়ার্ড রেজিস্টার যেটা আছে বা ডায়েরি, সেখানে লিখে রাখবেন, তাতে ভালো হবে। যেহেতু প্রতি বছরই আপনাদেরকে e registration বা ই রিকুইজিশনে কাজ করতে হবে, সুতরাং পাসওয়ার্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা সংরক্ষণ করা অতীব প্রয়োজন। জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাওয়ার পর আপনাকে NTRCA এর ওয়েবসাইটে আসতে হবে। সেখানে e registration লগ ইন নামে অপশন আছে, সেখানে ক্লিক করলেই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে দেখবেন যে গত বছরের রেজিস্ট্রেশনের যাবতীয় তথ্যাদি কিন্তু রয়ে গেছে। যদি কোনো তথ্য পরিবর্তন করার প্রয়োজন হয়, অবশ্যই এডিট অপশনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য পরিবর্তন বা সংযোজন করে সাবমিট করতে হবে। অনেক প্রতিষ্ঠান মনে করেন যে গত বছরই রেজিস্ট্রেশনের কাজ করেছি, এবার করা লাগবে কিনা। আপনি যদি গত বছরও করে থাকেন, তবুও কোনো তথ্য পরিবর্তন না হলে আপনাকে অবশ্যই এডিট অপশনে গিয়ে জাস্ট সাবমিট করে সেটা প্রিন্ট আউট করে রাখতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আর e registration আপনি নিজ প্রতিষ্ঠান থেকে করতে পারবেন, খুবই সহজ একটি কাজ। আপনাদের যে বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের যে তথ্য লাগবে, সভাপতি মহোদয়েরও কিন্তু একই তথ্য লাগবে। এখানে প্রতিষ্ঠান প্রধানের ছবি স্ক্যান করে লাগতে হবে, তার সিগনেচার, এনআইডির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, প্রতিষ্ঠান প্রধানের ইমেইল অ্যাড্রেস, তার দুটো মোবাইল নম্বর, মূলত এই বিষয়টাই লাগবে। ঠিক একই ধরনের তথ্য সভাপতির ক্ষেত্রেও লাগবে। যেহেতু এখন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সভাপতির দায়িত্বে আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও, সেহেতু তার তথ্যটি আপনাদেরকে সংগ্রহ করতে হবে এবং সেই তথ্যগুলো কিন্তু আপলোড করে সেটা সাবমিট করে ওই কপিটা প্রিন্ট আউট করে রাখবেন। অনেক প্রতিষ্ঠান অলসতা করে ই রেজিস্ট্রেশনের যে হার্ড কপি সেটা প্রিন্ট আউট করেন না। পরবর্তীতে যখন ই রিকুইজিশন তথ্য চাওয়া হয়, সাথে কিন্তু ই রেজিস্ট্রেশনের একটা হার্ড কপি দিতে হয়। এই জন্য e registration কাজ সম্পন্ন করার পরে অবশ্যই আপনারা সেই কপিটি আপনারা প্রিন্ট আউট করে রাখবেন, সেটা সবচেয়ে ভালো হবে। আর আপনি সফট কপি বা পিডিএফ হিসাবেও কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন। তো দেখা যাক NTRCA আর কি কি চমক আনে। আমরা ict corner এর YouTube channel, Facebook page, Facebook group, Facebook I D সব মাধ্যমে NTRCA এর update কোনো তথ্য পেলে সেটি জানানোর চেষ্টা করব। তো আমরা অলরেডি বেশ কিছুক্ষণ লাইভ করে ফেলেছি। আমার সাথে লাইভে যারা যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। ব্যস্ততার কারণে যারা লাইভে যুক্ত হতে পারেননি তাদের জন্য ভিডিওটি আপলোড করা থাকবে। অনুগ্রহ করে পরবর্তীতে দেখে নেবেন এবং আপনার সুচিন্তিত মতামত বা পরামর্শ কমেন্ট করে জানাবেন। আর আজকের লাইভ চলাকালীন সময় আমার তথ্য উপাত্ত প্রদানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে বা ভুল ভ্রান্তি থাকে অবশ্যই সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো লাইভটা শেষ করে দিব। সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। আর লাইভ শেষের আগে অবশ্যই বলতে চাই, আপনারা অবশ্যই ict corner এর বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে থাকেন। YouTube channel, Facebook page, Facebook I D, Facebook group, আপনি যেখানেই যান না কেন ict corner লিখে সার্চ দিলেই সব পেয়ে যাবেন। অবশ্যই প্ল্যাটফর্মগুলোর সাথে থাকবেন। আজকের লাইভটা এখানে শেষ করছি।